পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম কওমের লোকেরা ছিল একেবারে নিকৃষ্ট। নবীরা দাওয়াত দেয় কালিমার, জাহান্নাম থেকে বাঁচার, জান্নাতে নেওয়ার, কিন্তু অপরাধ কি? এক আল্লাহর দিকে ডাকে, এইটাই অপরাধ। এজন্য পয়গম্বর নূহ আলাইহিস সালামকে গলায় রশি লাগাইয়া টানা হেসরা করে একবার পাহাড়ে উঠায়, আবার পাহাড় থেকে নামায়। আর নূহ নবীও বলে, আমারে যতই মারুক, আমার ওপরে যতই অত্যাচার স্টিম রোলার চালাক, আমি আল্লাহর কথা বলবোই। আর একটু জোরে কর, আল্লাহর কথা বলবো। পয়গম্বর নূহ আলাইহিস সালাম মারে পিটায় পিটুনি খাইয়া বলে, আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চাই। এজন্য যখন তার কওমের লোকেরা পিটাইতে পিটাইতে মারতে মারতে হযরত নূহ আলাইহিস সালামকে রাস্তায় ফেলে দেখত, রাস্তায় ফেলে রাখতো, তারা চলে যাইত। ওই সময় হযরত নূহ আলাইহিস সালাম রাস্তার কিনারায় বেহুশ হয়ে পড়ে থাকলে একটা সময় দেখা গেল হাজারো মানুষ থেকে অল্প কিছু মানুষ ইসলামের ছায়াতলে চলে আসছে, কালিমা গ্রহণ করেছে, বাকিরা গ্রহণ করে নাই। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, নুহুরে, যারা তোমার উপরে অত্যাচার করেছে, অত্যাচারের স্টিম রোলার চালাইছে, আমি এদেরকে ধ্বংস করে দিতে চাই। আল্লাহ কি করতে হবে বলেন? আল্লাহ বলেন, শোনো ও নূহ নবী, তুমি একটা নৌকা বানাও, কিস্তি বানাও। আল্লাহর হুকুমে হযরতে নূহ আলাইহিস সালাম নৌকা বানাইলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নূহ পয়গম্বর, যারা কালিমা গ্রহণ করেছে, ইসলামের ছায়া তলে আসছে, এদেরকে নৌকার মধ্যে উঠাইবা, আর আমি আল্লাহ বাকিদেরকে বন্যা দিয়া, আমি আল্লাহ প্লাবন দিয়া ধ্বংস করে দিব। তোমার কাছে একটা দরখাস্ত হইল, তুমি তোমার মুসলিম বান্দাবান্দিকে লইয়া যখন তোমার কিস্তির মধ্যে উঠবা, আমি আল্লাহ জালেম সম্প্রদায় থেকে তোমাদেরকে যে হেফাজত করলাম, নৌকার মধ্যে উঠাই তোমরা বলবা আলহামদুলিল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি বলতে বলছেন? আরো জোরে বলেন। জোর হলো না, আওয়াজ করে বলেন। আল্লাহ কোরআনে কত সুন্দর করে বলেন, ফাইজাস্তাওয়াইতা আনতা ওয়া মান মাআকা আলাল ফুলকি ফাকুলিল হামদুলিল্লাহিল্লাযী নাজ্জানা মিনাল কওমিজ আল্লাহ জানাই দিলেন, হ্যাঁ নূহ, যারা নৌকার মধ্যে উঠছে আমি আল্লাহ নিরাপদে নৌকার মধ্যে উঠাইয়া দিলাম, তোমরা আমার প্রশংসা আদায় করো, শুকরিয়া আদায় করো। আল্লাহ তাআলার নবীর আল্লাহর শুকরিয়া আদায় করে। পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিয়াশি বছর বয়সে আল্লাহর কাছে দোয়া করলেন, মাবুদ আমার তো কোনো সন্তানাদি নাই, আল্লাহ গো আপনি আমার একটা সন্তান দান করেন। আমার আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দরখাস্ত কবুল করলেন, চাইলেন আল্লাহর কাছে, পাইলেন আল্লাহর কাছ থেকে। আমার আল্লাহ নূহ নবীকে ছিয়াশি বছর বয়সে আল্লাহ দুইটা সন্তান দিলেন। একজনের সন্তানের নাম হলো হযরত ইসমাইল, আর একজনের নাম হলো হযরত ইসহাক। সুবহানাল্লাহ। সন্তান পাইলে খুশি না বেজার? জোরে কর না কেন, খুশি না বেজার? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান পাইয়া মালিকের দরবারে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবালি আলাল কিবারে ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ। এজন্য আল্লাহ ডাক দিয়ে এক মানুষ, তোমরা আমার শুকরিয়া আদায় করবো, আমি আল্লাহ খুশি হয়ে যাব। আমি আল্লাহ তোমারে জবান দিলাম, তোমারে আমি আল্লাহ কত নিয়ামত দিলাম। এরে বান্দা, নিমক হারামি করিও না, নুন খাইয়া গুণ গাইও, আমার শুকরিয়া আদায় কইরো। আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে আরো নিয়ামত বাড়াইয়া দিব। আল্লাহ আপনারে আমারে কত সুন্দর করে বানাইলেন। আল্লাহ ডাক দিয়ে কয়, মানুষ, আমি আল্লাহ শুধু সুন্দর করে বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিলাম বান্দা, তোমাদেরকে অনর্থক বানাই নাই, ও কারণে বানাই নাই। খাওয়া দাওয়া ফুর্তি করো, বাড়ি করো, আনন্দ করো। এ বান্দা, ক্ষমতার চেয়ার পাইছো, ক্ষমতার চেয়ার পাইয়া তোমরা দেশের টাকা বিদেশে পাচার করিও না। এরে বান্দা, ক্ষমতা পাইয়া সাধারণ মানুষগুলোকে জেলখানায় বন্দি করিও না। ক্ষমতা পাইয়া আয়না ঘর বানাইও না। ক্ষমতা পাইয়া টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে লাঞ্ছিত করিও না। তাইলে তোমরা ভাত রান্না করবা, খাইবারও সময় পাইবা না। জোরে আওয়াজ করে বলেন, ঠিক না ব্যাঠি?
এজন্য আল্লাহ ডাক দিয়ে এক মানুষ অনার্থক বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই, খাও দাও ফুর্তি করো এই জন্য বানাই নাই, দোকানদারি করবা, ব্যবসা করবা, চাকরি করবা, নকরি করবা এই জন্য বানাই নাই। তোমাদেরকে আমি আল্লাহ জানাইয়া দিলাম, এ বান্দা কি জন্য বানাইছি? আওয়াজ করে বলতে পারবেন নি আল্লাহ আমরা কি জন্য বানাইছেন? জোরে বলেন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মানুষ, এ জহরপুর এলাকার যুবক, আমার মুরব্বীরা খুব খেয়াল করেন, এদিক সেদিক নয়, একটু খেয়াল করে শোনেন। বলেন তো দেখি আওয়াজ দিয়া, নিজের চোখ দিয়া কি নিজের কপাল দেখা যায়নি? একসাথে বলেন। আপনাদের মধ্যে কি বোবা টোবা আছেন নি আবার? তাইলে সবাই আওয়াজ দিয়ে বলেন না, নিজের চোখ দিয়া কি নিজের কপাল দেখা যায়নি? নিজের চোখ দিয়া নিজের কপাল দেখা যায় না, ওই কপালের মালিক আল্লাহরও দেখা যায় না, ওই মালিককেও দেখা যায় না, কিন্তু মালিক যে আছে বোঝা যায়নি। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, কারা দেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা। এগুলো কার দান? আরো জোরে বলেন, আওয়াজ দিয়া বলেন। সবকিছু বানাইছেন কি? সাগর বানাইলেন কি? পাহাড় বানাইলেন কে? আসমান বানাইলেন কি? তাইলে সেই মালিকের প্রশংসা করার দরকার আছে না নাই? জীবনে কত নিয়ামত খাইছেন গণনা করিয়া শেষ করা যাবে? আওয়াজ দিয়ে বলেন। মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। উদ্দেশ্য কেবল করব মোরা বন্দিগি মাওলার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলা। সাগর পাহাড় ঘুরে মানুষ আনল কত মনি, মাটির গর্ভ চিরে বাহির করছে কত খনি। আরো কত পেয়েছ দান নাহি সুমার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। তাইলে আওয়াজ দিয়ে বলবেন প্রশংসা হবে কার? মাঝে মাঝে আমরার মধ্যে ব্যতিক্রম মানুষও আছে, কেউ ফিরে না খালি হাতে আমগো বাবার দরবারেতে। এই মানুষ নাই, জহরপুর নাই, কিন্তু সারা বাংলাদেশে আছে না নাই? একটা ছেলে দে রে বাবা, একটা ছেলে দে, কামাই খাইবার আশা নাই রে, আমার পরে আমার ক্ষমতার চেয়ারে বসবে কি?
ওই মালিক আল্লাহ ডাক দিয়া কয়, মানুষ, আমি আল্লাহ কত সুন্দর করে বানাইলাম। প্রতিনিয়ত নামাজে দাঁড়ায় বলল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে সামনে আগাইতে আগাইতে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ আমরা ওয়াদা করতেছি, ইবাদত করলে আমরা তোমার ইবাদত করব, সাহায্য চাইলে আল্লাহ আমরা তোমার কাছেই সাহায্য চাইব। কিন্তু কিছু মানুষ আছে মাঝে মাঝে মিস্টেক করে ফেলায়, এরাই হাঁটে আর কয় কেউ ফিরে না খালি হাতে আমগো বাবার দরবারেতে। আর আমরা ওয়াজ মাহফিল থেকে ওয়াজ শিখাইয়া দেই, স্লোগান শিখাইয়া দেই, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারে দে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ব্যাঠি? ওই মালিক আল্লাহ ডাক দিয়ে কেউ মানুষ অনার্থক বানাই নাই, ও কারণে বানাই নাই। তুমি যার কাছে চাইলা, খাজা বাবার কাছে চাইলা, খাজারে বানাইছি আমি। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া বলেন। লাল শালুওয়ালা দেখলে তার কাছেই চাইলে, হেরও তো বানাইছি আমি। জটওয়ালা, লাল শালুওয়ালা, মুসলমান বাবাজির আরো যত শিকলওয়ালা তালা বাবার থেকে শুরু কইরা যা কিছু আমরা দেখি সব কিছু বানাইছেন আমার আল্লাহ, সব মাখলুকাত বানাইছে আমার আল্লাহ। ওই মালিক আল্লাহ ডাক দিয়ে কে বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়াতে যা দিলাম, যা খাইতেছো আমি আল্লাহ এগুলো সিম্পল দিলাম, তোমরা যদি আমারে খুশি কইরা আমার জান্নাতে আসতে পারো, আমি আমার নবীর মাধ্যমে জানাইয়া দিলাম, মালা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। এমন কিছু জান্নাতে বানায়া রাখছি কোন মানুষ দিন মানুষ চোখে দেখে নাই, কানেও শোনে নাই, অন্তরেও কল্পনাও করে নাই। আর একটু জোরা বলে, জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমরা মুসলমানের দাম আছে না নাই? এত আস্তে করো না, জোরে বলেন আছে না নাই? একটা মুসলমানের দাম কত? আওয়াজ দিয়ে আমার সাথে বলবেন। এ জহরপুরের মুরব্বীরা, কলিজার টুকরা যুবকেরা আওয়াজ দিয়ে বলেন তো, বিয়া বাড়িতে জামার দাম বেশি না জামার বাবার দাম বেশি? সবাই তো বলেন নাই। জামাই না গিয়া জামাইয়ের বাবাই গেলে খাওয়ান মিলেনি, খাওয়ান দেয়নি, খানা তো রেডি, খাওয়ান তো রেডি, চিংড়ি মাছের ভুনা, ইলিশ মাছের ভাজা, কষিগা গরুর গোশত, আরো যত রকমের খানা সব টেবিলে সাজায়া রাখছেন। আমার দিকে খেয়াল করেন, কষ্ট হইতেছে, বিরক্ত হইতেছেন, রাগ করতেছেন? তাইলে একটু আওয়াজ দিয়ে। খাবারের টেবিলে সব রেডি, সব আয়োজন কমপ্লিট। ছেলের বাবাই গিয়া কয় মেয়ের আব্বার কানের কাছে মুখটা বাড়ায় দিয়ে কয় বিয়ায়ও, কয় কিউ? কয় ছেলেটা সকাল থেকে মোবাইল বন্ধ করে কই জানি পলাইছে, খবর নাই। আড়াইশো লোক নিয়ে আসার কথা ছিল, মাত্র দেড়শো লইয়া আইছি, খাওয়ান রেডি করে দেন। আওয়াজ দিয়ে বলেন তো খানা দিবনি। ছেলে তো সাথে যায় নাই, খানাও নাই, রেডি আছে কিন্তু খানার প্লেট দেয় না। কিছুক্ষণের মধ্যে ছেলেটা এসে হাজির হয়ে গেছে। মেয়ের আব্বাও খুশি, মেয়ের পক্ষের সব লোকেরা খুশি হইয়া বলে এখন সবাই রে বসাইয়া দেন। খুব খেয়াল করে শোনেন, সবাই রে যখন বসাইয়া দিল, এইবার জামাইয়ের লাগে আলাদা একটা বসার জায়গা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যে যত উন্নত এর বসার জায়গাও উন্নত। এইবার তাকায় দেখি নতুন জামাইয়ের সাথে আরো চার পাঁচজন বন্ধু বান্ধব বসা, জামাইটারে মাঝখানে লইয়া বইসা রইছে। এইবার হঠাৎ করে তাকায় দেখি জামাইয়ের নাকের মধ্যে একটা রুমাল দেয়া ডিফা দেওয়া। এরা কথা কইতো না, কি দেওয়া? এবার বাবা দিদারে আমার টেবিলে সবাই বসে পড়ছে, খানাও রেডি হয়ে গেছে, সব খাওয়ান রেডি করছে। বাপ রে বাপ, খাবারের দিকে তাকাইয়া যারা লুঙ্গি পরছিল এরা গিরু হস করতেছে, আর যারা প্যান্ট পরছিল বুতাম খুলতেছে। আওয়াজ করে বলতে পারবে নি কে লেগে এই কারবারগুলো? কথা কয় না রে, বেশি খাইব। আর জামার দিকে তাকাইয়া দেখি জামা একটা রুমাল দিয়ে ডিফা দিয়া রাখছে। সাথের বন্ধুরা কয় মুরগির রোস্ট আইসা হাজির হয়ে গেছে, খাসিও আইসা হাজির হয়েছে, খাবি না? জামাই কয় তোরা বালা করে খাইয়ালো, আজকের পরের থেকে আর বাড়িতে তোকে খাওয়ার নাও থাকতে পারে, কিন্তু আজকের পরের থেকে এইবারের সব খানা আমার পেটে হজম হয় মাইজ ভান্ডারের মধ্যে। মাইজ ভান্ডার বুঝেননি আবার, এটা আবার সিরাগাং না কইলাম, এই যে মাঝখানে ফেটটা, এটার মাঝখানে তো মাইজ ভান্ডার। এবার জামাই হাসে আর কয় ভালো করে খাইয়ালো, আজকের পরে আর তোকে খাওয়ার নাই। আমরা দুনিয়ার কাফের বেঈমানদেরকে ডাক দিয়ে কে বেঈমানের দলেরা, আনন্দ যা আছে কইরালো, খাওন যা আছে খাইয়ালো, তগো খাওন হইল কবরের আগ পর্যন্ত। আমরা মুসলমানের খাওন দুনিয়াতেও আছে, আল্লাহর জান্নাতেও আছে। জোরে আওয়াজ করে বলেন ঠিক না বে ঠিক? চিনল যারা কিনল তারা, চিনে নাই যারা কিনে নাই তারা। ঠিক কিনা জোরে কয়? চিনল যারা কিনল তারা, চিনে নাই যারা কিনে নাই তারা। রসুল চিনবে যারা, আমার আল্লাহ পাবে তারা, আল্লাহ পাবে যারা, পরকালের জান্নাত পাবে তারা। এজন্য মুসলমান ভাইরা রে আমার, কথা বলার সময় আসছে, কথা শোনার সময় আসছে। এমন একটা সময় গেছিল যেই সময় আলেমরা কথা বলতে পারে নাই, মাইকের সামনে বসতে পারে নাই, কত এমপিরা মন্ত্রী এলাকার সামসরা পর্যন্ত হুজুর নামায়া দিছে, কয় হুজুর কথা বললে আসমানের উপরেরটা বলবেন আর জমিনের নিচেরটা বলবেন। আর এরা খাইয়া দুইয়া মইসা সব শেষ করে ফেলাইছে। হুজুররা কথা বলতে গেলে কয় হুজুররা খালি আমগো বিরুদ্ধে কয়। আমরা তাকে দেখছি দুনিয়ার বাংলাদেশের সব মুসলমানরা ঘুম পাড়াইয়া, আর এরা বেগম পাড়ায় আমগো জনগণের টাকা মাইরা গিয়া বাড়ি বানায়। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। এমন কোন সেক্টর নাই যেখানে দুর্নীতি করে নাই, এমন কোন জায়গা নাই যেখানে দুর্নীতি হয় নাই। এর মুসলমান বারে একটা পদ্মা সেতু দেখাইয়া কোটি কোটি টাকা দেশের থেকে বিদেশে পাচার করছে। আমগো টাকা দিয়ে আমগো দেশটারে আমরা সিঙ্গাপুর বানাইতে পারতাম। জোরে আওয়াজ করে বলেন ঠিক না বেঠি? মদিনার সনদ দিয়া দেশ চলব, কিন্তু স্লোগানে স্লোগানে ছিল, আসলে কিন্তু মদিনার সনদ দিয়া দেশ চালাইতে পারে না। হক কথা বললেই রাতের অন্ধকারে খুন আর নইলে গুম। কিন্তু মুসলমানের আরে কথা বলার সময় আছে, ইসলাম আছে, ইসলাম থাকবে। ওই যে মুসলমান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি বলছিলেন যে যত বেশি বাড়াবাড়ি করবা মামুর বাড়ি দিল্লি গিয়া পলাইবার সুযোগ পাইবা না, ঠিক কিনা জোরে কন। আর উনি একটা কথা বলে গিয়েছিলেন, এমন একটা সময় আসবে ইঁদুরের গর্ত পর্যন্ত ঢুকবার জন্য তোমরা রাস্তা খুঁজিয়া পাইবা না। কিন্তু মুসলমান এই দেশের আপামর জনতার দিকে সবাই মুসলমান একসাথে হয়ে দেখাইয়া দিছে, বাংলাদেশের মানুষের সঙ্গে বেইমানি করলে রান্না করা ভাত খাইবার সুযোগ পাইবা না, ঠিক কিনা জোরে কন। এজন্য মুসলমান বাবাজিরা রে, আমার সময় এসে গিয়েছে, কথা বলতে হবে, কথা শুনতে হবে। ফেরাউনকে আল্লাহ ছাড় দেয় নাই, নমরুদকেও আল্লাহ ছাড় দেয় নাই। যারা বলেছিল মাঠে খেলা হবে খেলা হবে, আজকে খেলার প্লেয়ার কই? বাংলাদেশের সব মানুষ খেলার জন্য রেডি, তোমরা পলাইছো কই? এ মুসলমান হক কথা বলো না কেন? জোরে আওয়াজ করে বলো ঠিক না বে ঠিক? আর আওয়াজ দিয়ে বলছিল আমরা পলাই না, আমরা পলাই না। ও ফখরুল সাহেব, তোমার বাড়িতে একটু জায়গা দিবানি যাইতাম, এখন গেলা কই? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? এ মুসলমান বাইরের জন্য আল্লাহ ডাক দিয়া মানুষ জুলুম করবা, ওই জালেমের শাস্তি দুনিয়াতে দেখবা, ওই জুলুমের শাস্তি দুনিয়াতে পাওয়া যাইবা। এই জন্য মুসলমান হক কথা বলার সময় এসে গিয়েছে, হক স্লোগান দেওয়ার সময় এসে গিয়েছে। ওই যে মুসলমান ভারত আমার নবীর বিরুদ্ধে স্লোগান দেয়, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমি আপনাদেরকে আওয়াজ দিয়া বলি, যদি সব মানুষ একসঙ্গে হইয়া ওই ভারত আমার নবীর বিরুদ্ধে যে কথা বলেছিল তার বিরুদ্ধে যদি মাঠে ময়দানে নামতে হয়, জান দিতে হয়, কারা কারা তৈয়ার আছেন দুহাত উঁচু করে আল্লাহরে দেখায়া দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো।
কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর। ভয় পাইতেছেন, ডরাইতেছেন? আমাদের মালিক কে? আমাদের মালিক আছে না নাই? যারে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, বোঝা যায় আল্লাহ আছে। কতই যে সুন্দর এই ধরা বানিয়েছেন প্রভু কুদরত দ্বারা, কে হইতো তা পারিবে না, চক্ষু যে জুড়িয়ে যায়, খোদ প্রভুই তো করেছেন সবই, যেন করি উপাসনা তার। চন্দ্র দেখো রাতের বেলা, সূর্য দেখো দিনের বেলা, দিন হয় রাত হয় গগনেতে, চলছে তারা নিজ কক্ষপথে, ঝিকিমিকি ঝিকিমিকি আলোর দ্বারা করছে উজ্জ্বল বিশ্ব ভরা, কে হইতো তা পারিবে না, চক্ষু যে জুড়িয়ে যায়, খোদ প্রভুই তো করেছেন সবই, যেন করি উপাসনা তার। জোরে কোন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ ডাক দিয়া, আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাহবুবানা ওয়া মাশুকানা ওয়া মুরশিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল আনবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. हर लहज़ा है मोमिन की नई शान नईयान, हर लहज़ा है मोमिन की नई शान नईयान, गुफ्तार में करदार में अल्लाह की बुरहान, गुफ्तार में करदार में अल्लाह की बुरहान। ये राज किसी को नहीं मालूम के मोमिन, कारी नजर आता है हकीकत में है कुरान, कारी नजर आता है हकीकत में है कुरान।
তলওয়ার পকড় হোগে নিকল ময়দান आसिर, दुश्मन के मुकाबल तो लगा नाराय तकबीर, दुश्मन के मुकाबल तो लगा नाराय तकबीर। तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान। সকলেই মোহাব্বতে কয়েকবার নবীজির শানে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলেই পড়েন। বালাগাল উলা বি কামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কেউ যায় দোজখ কো কেউ যায় জান্নাত মে, दौड़ेगा मदीना की तरफ दवाना मोहम्मद का। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। জহরপুর আল ফাতাহ দারুল উলুম মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দুদিন ব্যাপী বাৎসরিক waz ও মাহফিলের আজকে সমাপনী রজনীর শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, আজকের এই মহতি মুবারক মাহফিলের প্রধান অতিথি চিফ গেস্ট, আমাদের নারায়ণগঞ্জের গর্ব অহংকার, বাতিলের আতঙ্ক, বিশিষ্ট ইসলামের চিন্তাবিদ পীরে কামেল হজরতুল আল্লাম আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী জৈনপুরী দামাত বরকাতুহুম। মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্শ্বে লক্ষণকলা বড় মাদ্রাসার সম্মানিত মুহতামিম হজরতুল আল্লাম আলহাজ হজরত মাওলানা মুফতি আবুল কাসেম সাহেব সহ আইএমআই মাসাজিদ এলাকার মুরব্বিয়ান আসাতিজায়ে কেরাম, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বীরা, কলিজা টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা বোনেরা, মহিয়ান গরিয়ান রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকুর সুজুদ, যিনি আমাদেরকে আজকে এই নুরানি কোরআনি রহমতি বরকতি জান্নাতি বাগানে আসার বসার ওলামা হজরতদের জ্ঞান গর্ব নসিহত শোনার সুবর্ণ সুযোগ করে দিয়ে এই মুহূর্তে সামিয়ানার নিচে বসবার সুযোগ যিনি আমাদেরকে করে দিলেন, সে মালিকের দরবারে স্বতঃস্ফূর্ত আওয়াজে হৃদয়ের প্রকোষ্ঠ থেকে বলিষ্ঠ কণ্ঠে সমস্বরে সকলের আওয়াজকে একসাথ করে জোরে এবং সরে বুক ভরে মুখ ভরে জীবনের শ্রেষ্ঠ আওয়াজ দিয়ে আমরা একবার পড়ি আলহামদুলিল্লাহ। সকলের আওয়াজকে একসাথ করে আকাশ বাতাসকে মুখরিত করে সামিয়ানাটা কাঁপিয়ে দিয়ে আমরা একসাথে সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলাম কার? আল্লাহ পাকের নামটা মহব্বত করে যেন একটা আওয়াজ দিয়া আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেন, ওই নিয়তে আমরা সকলে আওয়াজ করে বলি, এখানে আসার বসার তৌফিক দিলেন কে? আমাদের মালিক কে? সুখে এবং দুঃখে সর্বহালাতে প্রশংসা হবে কার? কার প্রশংসা হবে? যিনি আমাদেরকে বানাইলেন, দুনিয়াতে পাঠাইলেন, আমাদেরকে শ্রেষ্ঠত্বের নিয়ামত দান করলেন। আল্লাহ তাআলা আমাদেরকে হাজারো নিয়ামতের মধ্যে ডুবায় রাখছেন। একটা মাছ যেমন পানির মধ্যে চব্বিশ ঘন্টা ডুবে থাকে, ঠিক আমরাও আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের মধ্যে ডুবে আছি। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? এখন শুকরিয়া আদায় করতে কোনো ভয় আছে? আল্লাহ পাকের নাম নিতে কোনো ভয় আছে? একটা সময় ভয় ছিল, আল্লাহ পাকের নাম নেওয়া যায় নাই, মাহফিল করতে হইলে অনুমতি ছাড়া মাহফিল করা যায় নাই। কিন্তু আল্লাহ আমাদেরকে এখন অনুকূলে পরিবেশ করে দিয়েছেন কথা বলার এবং শোনার। জোরে আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? আমরা আসি, আমরা থাকবো, ইসলাম আসে, ইসলাম থাকবে। ইসলাম নিয়ে যারাই প্রপাগান্ডা চালাইতে চায় এরা থাকবে না, কিন্তু ইসলাম ইসলামপন্থীরা থাকবে। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাকের নাম জোরে এবং সরে, বুক ভরে মুখ ভরে জবান খুলে আওয়াজ দিয়া দিবেন। তার কারণ হইল আল্লাহ তাআলা বলেন, তোমারে আমি একটা দামি নিয়ামত দিছি, ওই নিয়ামতের নাম হলো জিহ্বা। আমি আল্লাহ চব্বিশটা ঘন্টা তোমরার দিকে তাকায়া থেকে তোমরা নিয়ে আমারে একবার আল্লাহ করে ডাক দেও। আপনাকে আওয়াজ একবারে দুর্বল মনে হইতেছে, মাহফিলের শুরুতে দুর্বল হলে কেমন হইব? আওয়াজ করে আকাশ বাতাসকে মুখরিত করে সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা আওয়াজ করে বলি আল্লাহু আকবার। আর একবার জোরে আল্লাহু আকবার। আমাদের দেশে পাঁচ বেলা যখন মুয়াজ্জিন আজান দেয়, আজানের শুরুতে কি বলে? সবাই তো বলেন নাই, বলেন না আওয়াজ দেয় কি বলে? আরেকবার জোরে বলেন কি বলে? আজানের শুরুতে চারবার বলে আল্লাহু আকবার। কয়বার বলেন জোরে, কয়বার? আজানের শেষে আবার দুইবার বলে আল্লাহু আকবার। অঙ্কটা মিলায় বলেন তো, চারি আর দুইয়ে কত হইছে? চারি আর দুইয়ে কত হইছে? মুয়াজ্জিন আমাদেরকে হুঁশিয়ার করে আর বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজানের শুরুতে চারবার বলে আল্লাহু আকবার, চারবারের মাথায় মুয়াজ্জিন বলে ডাইন দিক থেকে আল্লাহ বড়, বাম দিক থেকে আল্লাহ বড়, সামনের দিক থেকে আল্লাহ বড়, পিছন দিক থেকে আল্লাহ বড়। শেষে আবার দুইবার আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, উপরের দিক থেকে আল্লাহ বড়, নিচের দিক থেকে আল্লাহ বড়। সকলে আওয়াজ করে বলেন তো সর্বদিক থেকে বড় কে? বড় কে? তাইলে প্রশংসা পাওয়ার মালিক কে? আমাদের কে আল্লাহ তাআলা প্রশংসা করার জন্য বলছেন। এটা নবীদের সিফত, নবীদের গুণ। নবীরাও আল্লাহর প্রশংসা করছেন, সেই কথাগুলো আল্লাহর কোরআনে আছে। আরেকবার চিৎকার করে আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার। পয়গম্বর নূহ আলাইহিস সালামের নাম আপনারা শুনছেন? কারা কারা শুনছেন একটু হাত উঁচু করে দেখান তো। শুনছেন সবাই?